এই ভিসি প্রক্টরের অসৎ উদ্দেশ্য হাসিল করার জন্য এতদিন ব্যবহৃত হয়েছে। আর আমার ভাই সাম্য হত্যাকাণ্ডের শিকার হয়েছে, হৃদয়ে রক্তক্ষরণ হয়। যাই সাম্য ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার ধরার মতো লোক ছিল না, 16 জুলাই যখন হল পাড়াগুলো বন্ধ হয়ে গিয়েছিল, এই সাম্যরাই কিন্তু সামনে থেকে নেতৃত্ব দিয়ে এই আন্দোলনকে বেগবান করেছে। সেই সাম্য যখন 5 আগস্ট পরবর্তী সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি ক্যাম্পাসে হত্যাকাণ্ডের শিকার হয়, আমাদের কিছু ভাই, আমাদের ছাত্রদল করা কিছু ভাই, সাম্য একটি বিশেষ ডিপার্টমেন্টে পড়ে, শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট, তার ডিপার্টমেন্টের বন্ধু বান্ধব, ছোট ভাই বড় ভাই, এবং সাম্য যে এতদিন আন্দোলন সংগ্রামে ছিল, তার আড্ডা কেন্দ্রিক, তার হৃদয়ের বন্ধন হয়েছে কিছু মানুষের সাথে, তারা ক্ষিপ্ত হয়ে ভিসির বাড়িতে গিয়েছিল। ভিসি 36 পৃষ্ঠা সম্বলিত বিভিন্ন দেশ থেকে ডিগ্রি নিয়ে এসেছেন। আরে ওই ভিসি যে বালখিল্য আচরণ করেছে শিক্ষার্থীদের সাথে, শিক্ষার্থীদের ইমোশনকে প্রাধান্য না দিয়ে তিনি অভিভাবকের জায়গা থেকে যে শিশু সুলভ আচরণ করেছে, যে বালখিল্য আচরণ করেছে, এরপর এই ভিসি সভাপতি বহাল থাকার কোনো নৈতিক ভিত্তি রাখেন না। একই সাথে আমি বলি, বিগত 5 আগস্ট পরবর্তী সময়ে আমরা দেখলাম ফজলুল হক মুসলিম হলে একটি মানসিক ভারসাম্যহীন ছেলেকে, টোপাজলকে কিভাবে হত্যা করা হয়েছে। আমরা একই সাথে কিছুদিন পর দেখলাম এত নিরাপত্তা বলয়ের মধ্যে শহীদ মিনার সংলগ্ন গণিত বিভাগের একটি রাস্তায় একটি লাশ ঝুলানো ছিল। আমরা একই সাথে দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের সোহরাওয়ার্দী উদ্যানে একটি নারী ধর্ষিত হয়েছে। এই 9 মাসের মধ্যেই কিন্তু আমরা এও দেখলাম, এই যে প্রক্টর মুসকি মুসকি হাসেন, তার সামনে দাঁড়িয়ে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের ছাত্র জনতার আবেগের জায়গা, যে জায়গাটিতে জুতা নিক্ষেপ করেছিল হাসিনা ওয়াজেদের একটি গ্রাফিতি ছিল রাজু ভাস্কর্য সংলগ্ন মেট্রো রেলের পিলারে, সেই গ্রাফিতিটি মুছে ফেলা হয়েছে। এই পরিবেশে আমরা দেখলাম কিছুদিন পর যখন একটি মহল বাংলাদেশে পহেলা বৈশাখ উদযাপন হবে কি হবে না, সেই পহেলা বৈশাখকে কেন্দ্র করে নানাবিধ চক্রান্ত হবে, এটা আমরা জানি। প্রতিটা বছর পহেলা বৈশাখকে কেন্দ্র করে সারা ঢাকা বিশ্ববিদ্যালয় নিরাপত্তার চাদরে মোড়ানো থাকে। বিশেষ করে চারুকলা অনুষদ, যেহেতু সেখানে বিভিন্ন ধরনের মোটিভ তৈরি করা হয়, ওটাতে আরও নিরাপত্তার চাদরে ঢাকা থাকে। সেই ফেসিবাদের মোটিভকে দুষ্কৃতিকারীরা পুড়িয়ে ফেলেছে। দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখেছেন আপনারা? এরপর ওই প্রক্টর কিভাবে এখনো বহাল তবিয়াতে, এখনো তার স্বপদে বহাল থাকে? প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, আর একটি কথা বলি। 5 আগস্ট পরবর্তী সময়ে যে আনন্দ শোভাযাত্রাকে কেন্দ্র করে যে মোটিভটি বানানো হয়েছিল ফ্যাসিস্ট হাসিনা ওয়াজেদের রাক্ষস টাইপের মোটিভ, সেই মোটিভটি টিএসসিতে স্থাপন করেছে। আমরা খুশি হয়েছি, ভালো কথা। ফ্যাসিস্ট হাসিনা ওয়াজেদের প্রকৃত রূপটা মানুষের জানা দরকার। কিন্তু সেই মোটিভকে কেন্দ্র করে আপনারা হয়তো বা জানেন না, প্রক্টোরিয়াল টিমের 10 থেকে 15 জনের রাতের ঘুম হারাম করা হয়েছে। একটি মোটিভকে যদি প্রক্টোরিয়াল টিমের 10-12 জন পাহারা দিতে পারে রাত 12টার সময় আমার ভাই সাম্য হত্যাকাণ্ডের শিকার হয়, তাহলে মোটিভের বেশি দাম, আমাদের জীবনের কোনো দাম নেই। এই বালখিল্য ভিসি এবং এই অযোগ্য প্রক্টরকে অতি দ্রুত আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এখন পর্যন্ত যেহেতু প্রকৃত সাধারণ শিক্ষার্থীদের সেন্টিমেন্টকে ধারণ করে আমরা রাজনীতি করি, আমরা চাই না ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সহ সারা বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে শিক্ষার্থী বান্ধব যে পরিবেশ তৈরি হয়েছে তার কোনো ব্যত্যয় ঘটুক, ব্যাঘাত ঘটুক। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় চাই বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রকৃত সাধারণ শিক্ষার্থীরা তার একাডেমিক লাইফ সুন্দর স্বাচ্ছন্দ্যে শেষ করে তার সুন্দর একটি ক্যারিয়ার গঠন করে দেশের ভাবমূর্তি তথা বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তি উজ্জ্বল করুক। আমরা যারা রাজনীতিতে এসেছি স্ব ইচ্ছায় এসেছি। আপনারা আমাদের রাজনীতি সবসময় শিক্ষার্থী বান্ধব হবে আমরা নিশ্চয়তা দিলাম। আমরা যেহেতু ক্যাম্পাসের পরিবেশ একটি শিক্ষার্থী বান্ধব পরিবেশ চাই, আমরা মনে করি এই ভিসি প্রক্টর এই শিক্ষার্থী বান্ধব পরিবেশ নিশ্চিত করার জন্য সমর্থ নয়। এজন্য আজকের এখানে দাঁড়িয়ে আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, অমাননীয় ভিসি মহোদয়, আপনি অবশ্যই বিগত 5 দিন আগে আপনার ভিসির বাসভবনে গেটে দাঁড়িয়ে আমাদের সাম্যের যে আবেগী ভাই ব্রাদার আপনার কাছে তাৎক্ষণিকভাবে বিক্ষোভ মিছিল নিয়ে গিয়েছিল, আপনি যে বালখিল্য আচরণ করেছেন, এই বালখিল্য আচরণের জন্য অতি দ্রুত দুঃখ প্রকাশ করবেন। একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর যিনি সার্বিক নিরাপত্তার দায়িত্বে থাকেন, সেই প্রক্টরকে আমরা স্বপদে বহাল দেখতে চাই না। আমরা আজকেও অত্যন্ত সহিষ্ণুতার সাথে বলে গেলাম, আপনারা যদি মনে করেন আমাদের আচার আচরণ চাল চলন, আপনারা যদি এই প্রক্টরকে আমরা বলে দিতে চাই, এই প্রশাসনকে বলে দিতে, বিশেষ করে আমাদের মাননীয় শিক্ষক মণ্ডলীকে বলে দিতে চাই, মাননীয় শিক্ষকগণ, আপনারা জাতির মেরুদণ্ড রক্ষার কাজে নিয়োজিত, আপনারা দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠটিতে শিক্ষকতা করে থাকেন, আপনারাই জানাবেন, অতি দ্রুত জানাবেন এই প্রশাসনের আন্ডারে স্বাভাবিক শিক্ষার পরিবেশ নিশ্চিত রাখা সম্ভব কি না। আমরা আজকে এখানে দাঁড়িয়ে অতি দ্রুত প্রক্টর মহোদয়কে খুব সসম্মানে তার পদ থেকে দায় নিয়েই পদত্যাগ করার দাবি জানাচ্ছি। আমরা আগামীতে যে কর্মসূচি দেব, আপনি সম্মান থাকতে যদি আপনার সম্মান রাখতে না পারেন, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আপনার সম্মান কোথাও ক্ষুণ্ণ হলে আমরা এর দায়ভার নেব না। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যেহেতু সহিষ্ণুতার রাজনীতি করি, আপনারা আপনাদের মান সম্মান থাকতে আপনারা অতি দ্রুত আপনাদের পদ থেকে সরে দাঁড়ান।